শোনা তুমি আইসো না বেশি, আইসো না, নড়াচড়া করলে খেলা হালকা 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 ফুস বাতাস বাইরে যাবো গা, সেটা দেখাবা না।
আমি আসলে দোষ, কানলে দোষ, দুম ছাড়লে দোষ, দুম আটকে রাখলে দোষ।
তুমি বুঝো না, তুমি খালি একটু নিশ্চয় থাকো, আমি আমি মাইকটা একটু মাইরা নই।
এই কেউ তো আসতেছে না, আমি তো যা পারতেছি না, বাইরে যেতেছি।
আরে শোনা, দাঁতে কাম দিতে থাকো, দরকার পড়ে একটু যাতা দেবো, পাঁচ দিন কোন রমজানে লিক হয় না, তাহলে এসব যে সঙ্গে পাঁচ চাবো ব্যাগে দেয়া বানা করে শুন, বুঝছো কি? একটু কাম দিতে থাকো।
ঠিক আছে।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আমার বউ ঘরে থেকে আমি বাহির করে নিয়ে আসলাম, নিয়ে বাইরে নিয়ে আসছি। আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি আসেন।
উফ ওরে
হ্যাক এক ধরনের হ্যাক এক ধরনের রোমান্টিক পাত আপনারা যারা যারা নেবেন, এই রোমান্টিক পাতের জন্য আমি বউ বাহির আনছি, আপনারা তাড়াতাড়ি আসেন, আসেন তাড়াতাড়ি।
পাদাইছে। এই এ পিঙ্কু,
এই সুবর্ণ সুযোগ কিন্তু হারাবেন না। মাথায় নষ্ট, দেখেন দেখেন পাত বিক্রি হচ্ছে, পাত বিক্রি হচ্ছে। ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন
আছি, আল্লাহ রাখছে ভালো। তাহলে কি কি কোয়ালিটির পাত আছে কোন সিটি কোয়ালিটি?
ভাই? আপনি কি কোয়ালিটি নেবেন? কি করলি, কি করলি এটা তুই,
উফ
এটা তুই করলি এটা কি?
আরে ধরে রাখা পারি না, পাদাইলাম কি করবো, বুবা জিনিস।
তিরিশ টাকা মার খেলাম পয়লা ব্যবসা আমি বনি করে নিগা, তুই তিরিশ টাকা হারাইলি। হ্যাঁ
আরে তুমি চিন্তা করো কে, দিন ভরে আমি যে পাত দিই তুমি বেচবার পারবাই।
হ্যাঁ ভাই,
দে পড়ছে গাছে। হায় হায় রে, তুই কি তুই কি আমার ব্যবসার মধ্যে ক্ষতি করবি নাকি? তুই তো আমার আইকে আমার দিবি না। দি ভাই না, কেন ভাই, কেন ভাই, ভাই যাতা দেবো, যাতা দেবো, ঠ্যাঙ্গো চলে তুল, চলে তুল।
ভাই আপনি আমি আমি আপনি করছি না।
রে উষা করলে আবার পাত বাইরে যাবো নিজ দা।
শোনা, তোরে দোহাই লাগে, তুই ব্যবসার দোহাই লাগে, তুই কথা কইস না, কথা কইস না। ভাই কোন আপনি রোমান্টিক না বেদের মেয়ে মানে বনের রাজা টারজেন পাত আছে,
আচ্ছা, কি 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 পাত বর্ণনা দেন।
কি কি পাতের নাম শুনবার চান না?
হ্যাঁ হ্যাঁ
রোমান্টিক পাত, ওই পাতরা মনে করেন যে এই কয়েক বিভিন্ন কোয়ালিটি ভাবে আবো, মানে সাপ যাবা মশলা হেন ভাবে আবো।
হ্যাঁ,
আবার সেক পাত, হুম বুঝছেন কি?
সেট পাত, এটা আবার কি পাত, কিভাবে পাত?
এটা এটা বলে এভাবে,
ও, এটা হলো ফেস পাত।
এটা হলো ফেস হয়ে বাইরে হবো, গাড়ির টিউবের যাবে হাওয়া জায়গা না ওইভাবে পাবো। আপনি কোন পাতটা নেবেন?
এই কথা কি শেষ হয়ে যাবে? তো আবার আইছে।
শোনা তুই নড়িস না, শোনা নড়লে আবারও বাইরে হবো, আবারও মার খাম আমি।
স্যার সারা পাত নাই, স্যার স্যার হ্যাঁ কামান।
স্যার স্যার এটা ওই কামান পাত, কাম শোনা কামান পাত তোমার রিহার্সাল করেছিলাম না, শোনা তুই নামিস না। হয় হয় জি
হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 লাগবো।
ভাই আদাম দোষী, তুই তো মারবি, একবারে মারবি, আমার ব্যবসার ক্ষতি করবি। পকেটে সিরা ভাড়া পাত আমি কয়টা থমু, কয়টা থমু?
এক ডজন নিবো, এক ডজন।
এক ডজন, এক ডজন বারোশো টাকা দিবেন।
কত? না বেশি হয়ে যায়,
তাহলে কত দিবেন?
তিনশো টাকা দিব।
তিনশো।
হ্যাঁ, আজ আর দুইশো দিব, দিবেন কি?
আপনি পাত খাওয়াবেন না। আর দুইশো, আর দুশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এমন আহেন, এমন আহেন, আহেন।
পাত নিবেন কে?
আজকে নিয়ে ঢেজা হারাম না, আজকে প্রথম পয়লা আসি তো দুই চারটা খাই যাই।
হ্যাঁ খাইয়ে যাবেন, সবটি খাওয়াবেন এমনি।
হ্যাঁ দেহি জি করে খাই এক ডজনের ভিতরে।
শোনা রে, মারিস না কে বই আনে বইছে ভাই, ভাই বয় তাড়াতাড়ি। শোনা, ছোট ছোট করে দিও, পেটে না আটলি গুলা পাত যদি বেশি না যায় তাহলে গুলা টেনে না।
দেন দেন দেন।
এখন তো পাত আর আইতাছে না,
কি দেখি কষ্ট তুই কাস্টমার তিন বছর না গেলে আখরে পড়েছে, তুই এখন করতে পাতাবো না। আবো একটু নরই নরান দে জুইতেছে একটু একটা কি ভাই, তুমি ঠসানো নাই পাত যদি গালছে তা বাইরে জায়গা
না আমি একবার বড় করে আগরমু।
আমি ফেলে ধরি।
হ্যাঁ দেন।
পাত তো আমার আহেই নাই।
ভাই শালি তুই কস কে তো নে, এবার তুই ফাও পাত দে, পা পাত নষ্ট করছ, এখন পাত আয় না কাস্টমার পাই আলাইছি, পাত দে সোনা তুই দে তাড়াতাড়ি।
তুমি যত যাই কও না কিসের লিগে, আমার পেট আমি সে জানি।
হ্যাঁ
আজকে যতই চেষ্টা করো টানা হেসরা যতই করো পাত আজকাল বাইরে না,
আবার আজকে ভাত। হ্যাঁ
কি হবো না?
তোর ভাগ্যটাই খারাপ রে ভাই, তোর ভাগ্যটাই খারাপ, তোর তো পাতের রাশি নিয়ে আস নাই।
উফ শালা, কত কষ্ট করে আইলাম যে দুই চারটা পাত খাইয়া যাই, এই তা হইলো না।
খারাপ ভাই, একটু খারাপ ভাই।
কাম হবো না যতই পাত
তুই কল মুখ দেখাল কথা কবে না করছি না, তুই খাল কুতই নাক বন্ধ করে খাল
ভাই তাহলে এক কাম করো,
কাপড় চোপড় নড়া তাও বাইরে না।
ও আজকে আর আবো না, পাত আবো না, তাহলে এক কাম করো, কালকে সকালবেলা, কালকে সকালে তুমি আমার বাড়ি নিয়ে ডাইরেক্ট যাবা আগে।
ভাই আপনি আগামী সপ্তাহে আহেন, তুমি পলিথিন দিয়ে যেরকম পাত করা দেই যদি বাইরে তাহলে দিয়ে এমনি।
আচ্ছা ঠিক আছে, একটা শপিং ব্যাগ দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, তুই কামটা করলি কি? তুই মার্ডারটা করলি না? আমি এই মাইক কিনছি, ব্যান্ড কিনছি, ব্যাটারি কিনছি, ব্যাগ কিছু কিনে আমি ব্যবসার মধ্যে নামছি। এই ব্যবসা যেভাবে চলতেছে আমি রাতারাতি পর বিল্ডিং করে হালাম বাড়িতে।
পাত না আইলে আমি কি করবো?
তোর তোর তোরে পা দাবরে তোর তো পাঁচা চিকিৎসাও করে নিলাম। হ্যাঁ যে বুড়বুড়ে জানে পাত বেড়ে ডাক্তারে করলে কয় বেরোবো, বুড়বুড়ে বেরোবো।
এখন পাত না আইলে আমি।
বাবা রে, এই পাত তোর আসাল কোনো পাত বান গিরো পাতাল মনে হয়, গিরো পাড়ার দিকে পাত আয় নাকি? তাহলে কাস্টমার ড্রাইভার পাত না যেত। তুই বাড়তে নু, তোরে মূলা খিলাম আমি নু, মূলা খিলে গেলে পাত আবার যাও শোনা, বাড়তে বেরোলে যাও যাও। তাই তো পাদের ব্যবসা নয়ছি, মূলা খেতে নেবো দেহ আমার করেন নেবো, তা নাহলে আমার এই ব্যবসা ঠিক না।